এটি থেকে আমরা সকেটটি খুলে নেব। এই সকেটের সাহায্যে আমরা চার্জিংয়ের ব্যবস্থা করব। এই সার্কিটটি খারাপ হয়ে যাওয়ার কারণে এখানে একটি ট্রান্সফরমার বসিয়ে আমরা চার্জিং তৈরি করে নেব। তার জন্য দেখতে থাকুন, আমরা সকেটটি খুব সুন্দর করে সোল্ডারিং করে নিচ্ছি। ভালো করে সোল্ডারিং করার জন্য রজনের সাথে চুবিয়ে তারটি ভালো করে লাগিয়ে নিচ্ছি, যাতে সম্পূর্ণটি সুন্দরভাবে সোল্ডারিং করা সম্ভব হয়। দেখতে পেলেন আমরা খুব ভালোভাবে সোল্ডারিং করার চেষ্টা করছি। এভাবে সোল্ডারিং করার পরে আমরা এখানে চার্জারের তারটি যেটি আউটপুট নিব চার্জ দেওয়ার জন্য, সে তারটি এখানে সংযোগ করব। আমরা মূলত তারটি লাগাতে গিয়ে কালারে ভুল করেছি, পজিটিভে কালো দিয়েছি, নেগেটিভে মাইনা লাল দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ভুল হয়েছে, তাই তাতে কোনো সমস্যা নেই। এখানে কালার কোড করলো না করলেও চলবে, খেয়াল রাখতে হবে নেগেটিভ এবং পজিটিভ। এখানে ভুল করার কারণে আমরা কালোটিকে পজিটিভ ধরে একটা চিহ্ন দিয়ে রাখবো, যাতে এটি আমরা সবসময় পজিটিভ হিসাবে বিবেচনা করে থাকি, তাহলেই হবে। এটি আর খুলে দেখতে পাচ্ছেন একটি রেগুলেটর, ডিসি রেগুলেটর, এটির সাহায্যে মোটরটি কমানো বাড়ানোর কাজ করে থাকে। এটি ফোর সাড়ে চার ভোল্ট থেকে পঁয়ত্রিশ ভোল্ট ধরে দেওয়া যায়। এর ভিতরে ভালোভাবে এটি কাজ করে। আরেকটি দেখতে পাচ্ছেন এটিতে হেভি টু ডাবল, এটি ডিসি রেগুলেটর হিসাবে কাজ করে। আমরা এই ফ্যানটিকে এই সার্কিটটি পুড়ে যাওয়ার কারণে, সার্কিটটি বাজারে খুঁজে না পাওয়ার কারণে আমরা এটিকে মডিফাই করে এখানে ভলিউম সিস্টেম করে খুব সুন্দর করে এটিকে ফিটিং করে দেব। এটি সার্কিটটি চালু হলে একটি বাতি আছে, বাতিটি ভিতরে থাকার কারণে মোটা হওয়ার কারণে দেখা যায় না, তাই আমরা এটির সাথে এক্সট্রা একটি বাতি সংযোগ করে দিয়েছি, যাতে এটি চালু দিলে বাতিটি জ্বলে এবং বোঝা যায় যে এটি লাইন কাজ করছে। তাই আমরা এটি খুব সুন্দরভাবে সেট আপ করার চেষ্টা করছি এবং এটিকে দেখতেই পাচ্ছেন আমরা ট্রান্সফরমারটি বসানোর জন্য খুব ই করছি। এখানে একটি কানা করে ট্রান্সফরমারটি বসিয়ে নিচ্ছি, কিন্তু এটি বসানোর ক্ষেত্রে ভিডিওর মধ্যে দেখা দেখানো সম্ভব হয়নি, কারণ ভিতরে জায়গা না থাকার কারণে ক্যামেরা ধরলেও হাত দেখা যায় আর ভিতরে কাজ করতে দেখা যায় না, যার কারণে এই ভিডিওটি একটু কেটে দেওয়া হয়েছে। ভালো করে দেখা না যাওয়ার কারণে আমরা ভিডিওটি একটু কাটছিট করা হয়েছে। এখন আমরা সবুজ বাতিটি দেব চার্জিংয়ের ক্ষেত্রে। যখন চার্জ হবে তখন সবুজ বাতিটি জ্বলবে, মানে কারেন্ট সংযোগ দিলে সবুজ বাতিটি ইন্ডিকেট করবে, এটিকে বোঝাবে আমাদের চার্জিং সিস্টেম কাজ করছে। এটি বোঝানোর জন্য আমরা এটিকে সংযোগ করে নিচ্ছি, একটি তার দিয়ে সুন্দর করে একটু বড় করে নিচ্ছি, যাতে আমরা বাতিটি যখন গাম দিয়ে লাগিয়ে নেব তখন সুন্দর করে বসাতে পারি, যাতে তার ছোট না হয়। দেখতে পাচ্ছেন এখানে বসিয়ে নিচ্ছি এবং বাতিটি জ্বলছে কিনা দেখে নিচ্ছি। বাতিটি খুব ঠিকঠাক মতো জ্বলছে এবং সাপ্লাইও আমরা ঠিক মতো পাচ্ছি। এটি হচ্ছে সেভেন এম্পিয়ারের ব্যাটারি, সিক্স ভোল্ট। আমরা এই ব্যাটারি দিয়ে ফ্যানটি চলে। এখন এটিকে খুব সুন্দর করে আমরা কালেকশন করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এটির ইনপুটে আমরা প্রথম আউটপুটে মোটরের পজিটিভ নেগেটিভ।
এখানে নেগেটিভ সংযোগ করছি, পরেরটা পজিটিভ সংযোগ। এটি ভালো করে লাগাতে হবে যাতে কোনো লুজ কানেকশন না থাকে। দেখতে পাচ্ছেন এটি আমরা কালেকশন দেওয়ার চেষ্টা করছি। এখানে কানেক্টর দেওয়াতে খুবই ভালো হয়েছে, এটি খুলতে লাগাতে সুবিধা হবে এবং এটি পরিবর্তন করতেও খুব সুবিধা। আমরা খুব সুন্দর করে এটি লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আমাদের লাগানোর কাজ প্রায় শেষ পর্যায়ে। এটি আমরা এখন সুন্দর করে সেট আপ করে নেব, যেটি ভিডিওতে দেখালাম না। এখানে বসিয়ে নিচ্ছি।
তারপরে কিছু গ্লুগাম দিয়ে এটিকে সুন্দর করে আটকে নেব, পরে এটি বসিয়ে লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে আমরা বসিয়ে বাতিটি গ্লুগান দিয়ে আটকে নিচ্ছি যাতে বাতিটি ভিতরে পড়ে না যায়। এখন সব আটকানোর পরে একটু বাতিটিকে সুন্দর করে বসিয়ে নিলাম, যে পর্যন্ত এটি ঠান্ডা হয়ে সুন্দরভাবে না লেগে যায়। এখানে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ছাড়লে ফ্যানটি চলে এবং কারেন্ট দিলে ফ্যানটি জ্বলছে। এটি আমরা পুনরায় সেট আপ করেছি, ভালো হয়েছে কিনা আপনারা জানাবেন। এতে সুন্দর করে কাজ করা যেত।